আমরা আজকে goat milk জাফরান soap বানাবো। সেজন্য আমি নিজে গ্রাম থেকে পিওর যে goat milk, যেটাকে আমরা ছাগলের দুধ বলে নিয়ে আসছি, আইস করে রেখেছি। এটাকে আমরা মেপে নিচ্ছি হান্ড্রেড গ্রাম, হান্ড্রেড গ্রাম বা আমরা একটু বেশি নিতে পারি। এবার আমরা আমাদের অয়েলের মিক্সিংগুলো করে রাখবো। এরপরে পাম অয়েল নিব। এখন অলিভ অয়েল নিচ্ছি, সানফ্লাওয়ার নিব, ক্যাস্ট্রল অয়েল নিব। এই হচ্ছে আমাদের মূল অয়েলগুলো। আমরা এরপরে অবশ্য অ্যালমন্ড অয়েল ইউজ করব, কারণ ইনগ্রেডিয়েন্টগুলো যত ফ্রেশ হবে তত আমাদের সাবানের কোয়ালিটি ভালো হবে। আমরা ইতিমধ্যে জাফরান মানে হালকা গরম দুধ দিয়ে জাফরানগুলো আমরা মিক্স করে রেখেছি। এখানে আমরা একটু চালের গুঁড়া ইউজ করব, চালের গুঁড়া রেখেছি, মধু রেডি আছে এবং হালকা ফ্লেভার ইউজ করব। সে সব কিছু এখন রেডি আছে আমাদের। আমরা একটু মিস করে ফেলছিলাম ভিডিওতে, ভিডিওটা আমার চলতেছিল না। তেলের মধ্যে আমরা আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড ঢেলে দিয়েছিলাম এবং এটা হ্যান্ড ব্লেন্ড দিয়ে একটু ব্লেন্ড করে নিয়েছি। এখন ঘন হয়ে গেছে। এখানে তেল আর লাই সলিউশনটা মিক্স করা হয়ে গেছে। চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এরপর জাফরানের যেটা বানিয়েছিলাম সেটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আমাদের ফ্লেভারটাও দিয়ে দিচ্ছি। এখন একটু মধু দিয়ে দেব। এরপরে আমাদের ইনগ্রিডিয়েন্টগুলো দেওয়া শেষ হয়ে যাবে। এখন আবার আমি একটু ব্লেন্ডার দিয়ে আবার ব্লেন্ড করে নেব।
সরি, আমরা ভিটামিন ইটা দিতে ভুলে গিয়েছিলাম, এখানেই দিয়ে দিচ্ছি। সুন্দর একটা কালার আসছে ন্যাচারালি, আমরা কোনো আসলে কালার দিইনি, যদিও কিছু কিছু সময় আমরা ফুড কালার ইউজ করে থাকি, বাট আজকে যেহেতু জাফরানের নিজস্ব একটা কালার আছে, ন্যাচারাল কালারটা আমরা রেখে দিয়েছি। যাদের সেন্সিটিভ ত্বক তাদের জন্য আসলে আমরা এটা থিঙ্কিং করতেছিলাম। আমরা মল্ডে একটু একটু করে ঢেলে দিব। আমাদের সব তেলের মিশ্রণ এবং সব তেলের মিশ্রণের পরে আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড তেলের মিশ্রণে দিয়ে মিক্স করে আমাদের অন্যান্য যে ইনগ্রেডিয়েন্টগুলো ছিল, চালের গুঁড়া, মধু, ভিটামিন ই ক্যাপসুল, এইগুলো সব আমরা এখানে ঢেলে দিয়েছিলাম। এবং আমরা হালকা একটু ফ্লেভার অ্যাড করেছি, আমরা মিল্ক ফ্লেভারটাই অ্যাড করেছি এখানে। এরপরে সব মিক্স করে আমরা মল্টে ঢেলে দিয়েছি। এভাবে হয়ে গেল আমাদের হ্যান্ডমেড goat milk জাফরানের সাবান। আমরা খুব অল্প সময়ে সব কিছু রেডি থাকলে খুব অল্প সময়ে অ্যাপ্রক্সিমেটলি এক ঘন্টার মধ্যে এভাবে আমরা সারা বছরের সাবান তৈরি ফেলতে পারি। তাহলে যদি একদিন পরিশ্রম করে নিজের হাতে তৈরি করে সাবান ব্যবহার করি তাহলে সেটা ফিলিংস অনেক ভালো লাগে। এটা বলতে পারেন অনেক শখ করে করা, আমরাও শখ করে করি, আপনারাও চাইলে এইভাবে শখ করে কিন্তু করতে পারেন। সো আমরা এখানে সব পরিমাণগুলো হয়তো বা ভিডিওতে বলিনি, আমরা আমাদের এই সাবানগুলার পুরো ডিটেল ইনগ্রেডিয়েন্ট Nira Natural dot কমের যে ব্লগ থাকবে সেই ব্লগে আমরা ডিটেল দিয়ে দিব, সেখান থেকেও আপনারা বানাতে পারবেন।